ওম নমঃ শিবায়, শ্রী শিবায় নমস্তুভ্যম। আপনাদের সকলের দিন শুভ হোক। প্রিয় শ্রোতারা, আজ আমরা সবাই পবিত্র সোমবার ব্রতের মহিমান্বিত কাহিনী শ্রবণ করতে চলেছি। এই দিনটি ভগবান ভোলেনাথের অত্যন্ত প্রিয়। শাস্ত্রে বলা হয়েছে, আজকের এই পাবন দিনে যে ভক্ত পূর্ণ শ্রদ্ধা আর ভক্তিভাব নিয়ে সোমবারের ব্রত পালন করেন, শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ধুতুরা এবং অক্ষত নিবেদন করে শিবজির আরাধনা করেন এবং এই কাহিনী মনোযোগ দিয়ে শোনেন, তার সকল কষ্ট দূর হয়ে যায়। জীবনে আসে সুখ, সমৃদ্ধি, সন্তানের সৌভাগ্য এবং শেষ পর্যন্ত মোক্ষ লাভের পথ। এবার আসুন, কাহিনীতে প্রবেশের আগে আমরা সবাই মিলে ভগবান মহাদেবের ধ্যান করি। হে ভোলেনাথ, আপনি কৈলাসপতি, মাতা পার্বতীর প্রিয়তম, কার্তিকেয় ও গণেশের আদরণীয় পিতা। আপনি মহাকাল, আপনি জগতের পালনকর্তা। আপনার চরণে মাথা নত করলেই জন্ম জন্মান্তরের পাপ নাশ হয়ে যায়। হে দেবাদিদেব মহাদেব, এই পবিত্র সোমবার ব্রতের দিনে আমরা মন, বাক্য এবং কর্ম সবকিছু দিয়ে আপনাকে স্মরণ করছি, আপনার ধ্যান করছি। আমাদের সকলের উপর আপনার কৃপা দৃষ্টি বর্ষিত রাখুন। আমাদের জীবন থেকে অজ্ঞান, অহংকার ও পাপ দূর করুন এবং আমাদের প্রদান করুন ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চার পুরুষার্থের সিদ্ধি। সোমবারের এই পবিত্র ব্রত ভগবান মহাদেবকে উৎসর্গ করা হয়। এই ব্রত শুধু ভক্তির প্রতীকী নয়, এটি আমাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধির পথকে প্রশস্ত করে। বলা হয়, যে ব্যক্তি নিষ্ঠা আর সত্যিকারের বিশ্বাস নিয়ে ভগবান শঙ্করের আরাধনা করে, সোমবারের ব্রত পালন করে এবং তার কথা মন দিয়ে শোনে, তার জীবনের দুঃখ, কষ্ট ও সব বাধা বিপত্তি দূর হয়ে যায়। মহাদেব তার ভক্তদের প্রতি সর্বদা দয়াময়, করুণাময়। তিনি ভক্তের জীবনকে আশীর্বাদে, প্রেমে, শান্তিতে এবং অপরিসীম সুখে পরিপূর্ণ করে দেন। তাই সোমবারের ব্রত কথা শোনা শুধু ধর্মীয় কর্তব্য নয়, এটি আত্মাকে পবিত্র করে, মনকে শান্ত করে এবং আমাদের জীবনকে আলোকিত করে তোলার এক অতুলনীয় অভিজ্ঞতা। সকলেই মন্তব্যে হর হর মহাদেব লিখে ভগবান শঙ্করের কৃপা লাভ করুন।
এবার শুরু করছি সোমবারের এই মহিমান্বিত ও শুভ ব্রত কথা। অনেক অনেক দিন আগের কথা, সেই সময় যখন দেবতা ও মানুষের মধ্যে দূরত্ব আজকের মতো ছিল না। সেই যুগে কাশীনগরীর থেকে কিছুটা দূরে এক ছোট্ট কিন্তু অত্যন্ত সমৃদ্ধশালী বাণিজ্য কেন্দ্র ছিল। সেই স্থানে বসবাস করতেন ধর্মদাস নামের এক সৎ, পরিশ্রমী এবং বুদ্ধিমান ব্যবসায়ী। তার বাণিজ্য দিনে দিনে ফুলে ফেঁপে উঠছিল। রেশমি কাপড় থেকে নানা রকম মশলা সব সময় তার গুদাম ভর্তি থাকত। দোকানে মানুষের ভিড় লেগে থাকত। ধর্মদাসের সংসারও ছিল সুখে সমৃদ্ধিতে ভরা। সুন্দর ঘর, ধার্মিক স্ত্রী আর দুটি হাসি খুশি সন্তান, যারা ছিল তার প্রাণ। কিন্তু এসবের থেকেও বড় সম্পদ ছিল তার অটুট ভক্তি। ধর্মদাস ছিলেন মহাদেবের অনন্য ভক্ত। প্রতি সোমবার তিনি নিষ্ঠা সহকারে ব্রত পালন করতেন। মন্দিরে গিয়ে মহাদেবের মাথায় জল ও দুধ দিয়ে অভিষেক করতেন। সারা দিন উপবাস করে সন্ধ্যায় শুধু ফলাহার গ্রহণ করতেন। তার ভক্তি ছিল নিছক লোক দেখানো নয়, হৃদয়ের গভীর থেকে উৎসারিত পূর্ণ বিশ্বাস। তিনি মনে করতেন তার জীবনে যে সুখ, সমৃদ্ধি, শান্তি সবই ভগবানের আশীর্বাদ। কিন্তু সময়ের চাকা কখন ঘুরে যায় কেউ বলতে পারে না। নিয়তির খেলা বড় অদ্ভুত। একদিন হঠাৎ সবকিছু পাল্টে যেতে শুরু করল। শুরুটা ছিল খুব ধীরে, প্রায় অদৃশ্য। বাজারে মন্দার হাওয়া বয়ে এলো, নতুন প্রতিদ্বন্দ্বীদের আগমন ঘটল। এমনকি বহু বছরের বিশ্বস্ত ক্রেতারাও দূরে সরে যেতে লাগল। ধর্মদাস ভেবেছিলেন, এ তো বাণিজ্যের ওঠানামা, ঠিক হয়ে যাবে। তিনি আরও পরিশ্রম করলেন, নতুন নতুন বাণিজ্য নীতি গ্রহণ করলেন, কিন্তু ফলাফল শুধুই হতাশা। এক বছর গেল, তারপর আর এক বছর। যে ব্যবসা একসময় সোনার ফল দিত, সেটিই এখন ঝরে যাওয়া শুকনো পাতার মতো ধসে পড়তে লাগল। গুদাম ফাঁকা হতে শুরু করল, দোকানে আর আগের মতো ভিড় থাকত না। হাসি খুশির মুখগুলো ম্লান হয়ে গেল। ধর্মদাস তার সব সঞ্চয় ব্যবসা বাঁচানোর জন্য ঢেলে দিলেন। ধর্মদাস নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যার কাছেই সম্ভব সবার থেকে ধার নিল। ভাবল, আর একবার চেষ্টা করব, শুধু একবার, হয়তো সব ঠিক হয়ে যাবে। কিন্তু ভাগ্যের খাতা যেন অন্য কিছুই লিখে রেখেছিল। তার সমস্ত চেষ্টা যেন বালির প্রাচীরের মতো ভেঙে পড়তে লাগল। অবশেষে সেই দিনটিও এলো যেদিন ধর্মদাসের ব্যবসা সম্পূর্ণভাবে থমকে গেল। দোকানে শাটার নামল, তালা ঝুলে গেল। মানুষের ধার শোধ করা দুঃসাধ্য হয়ে উঠল। একে একে তার সমস্ত সম্পত্তি বিক্রি হয়ে গেল।
সবচেয়ে বেদনাদায়ক মুহূর্তটি ছিল যখন তার পৈতৃক ভিটেটিও হাতছাড়া হয়ে গেল। যে ঘরে তার সন্তানের হাসির শব্দ ভেসে উঠত, যে ঘরে তার স্ত্রী সুখ দুঃখে পাশে দাঁড়িয়েছিলেন, সেই ঘরটিকে ছেড়ে তাকে গিয়ে উঠতে হলো একটা জরাজীর্ণ ছোট্ট ভাড়া বাড়িতে। যে ধর্মদাস একসময় সম্মান ও সমৃদ্ধির প্রতীক ছিলেন, এখন তিনি ঋণে ডুবে থাকা, অপমান সহ্য করতে থাকা এক সাধারণ মানুষের মতো হয়ে গেলেন। সন্তানেরা অনেক সময় অভুক্ত থাকত, স্ত্রীর চোখে সারাক্ষণ দুশ্চিন্তার ছায়া। সমাজেও তার মর্যাদা ঝাপসা হয়ে গেল। অনেকে তাকে দেখে সহানুভূতি নয়, বরং ঠাট্টা ও তাচ্ছিল্য দেখাত। অনেকে বলতো, দেখো মহাদেবের বড় ভক্ত, কিন্তু ভগবান তো কিছুই করল না ওর জন্য। ধর্মদাসের মনেও কখনো কখনো ঘন অন্ধকার নেমে আসত। মনে প্রশ্ন জাগত, কি আমার ভক্তিতে কোনো ত্রুটি ছিল? মহাদেব কি আমাকে ছেড়ে দিলেন? কিন্তু না, এই ভাবনাগুলো ছিল ক্ষণস্থায়ী। হৃদয়ের গভীরে এক ছোট্ট প্রদীপ তখনও জ্বলছিল, বিশ্বাসের প্রদীপ। সব বিপত্তির মধ্যেও ধর্মদাস তার সোমবারের ব্রত কখনো ভাঙলেন না। খেতে থাকুক বা না থাকুক, মনে যতই দুশ্চিন্তা থাকুক, প্রতি সোমবার ভোরে উঠে তিনি স্নান করতেন, নিজের ছোট্ট পূজাঘরে বসে মহাদেবের ধ্যান করতেন। তিনি বিশ্বাস করতেন, এই মহাবিশ্বকে যে শক্তি পরিচালনা করে, সেই শক্তি তাঁকে পথ দেখাবে। তিনি ভাবতেন, এ শুধু তাঁর পরীক্ষা। তিনি কোনোদিন অভিযোগ করেননি, কখনো ভগবানকে দোষ দেননি। শুধু ধৈর্য আর অবিচল বিশ্বাস নিয়ে মহাদেবের নাম জপ করে গেছেন। তার ভক্তি ছিল ফল পাওয়ার প্রত্যাশা থেকে নয়, ছিল নির্মল প্রেম আর পূর্ণ সমর্পণ। এদিকে কৈলাস পর্বতে পার্বতীমাতার সঙ্গে অবস্থানরত ভগবান শঙ্কর ধর্মদাসের প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি নীরব প্রার্থনা সব অনুভব করছিলেন। তিনি দেখছিলেন দুঃসময়ের ঝড়ের মধ্যেও ধর্মদাসের বিশ্বাস এক মুহূর্ত টলল না। দেবী পার্বতীও ধর্মদাসের দুঃখ দেখে ব্যথিত হলেন। তখন মহাদেব মৃদু হাসলেন এবং বললেন, দেবী, দেখো আমার এই ভক্তকে, সে সব কিছু হারিয়েছে, সম্মান, সম্পদ, ঘর, তবুও কখনো আমার প্রতি বিশ্বাস হারায়নি। এমন ভক্ত বিরল যে ফল চায় না, শুধু ভালোবাসে। তার পরীক্ষা এখন শেষ। এবার মহাদেব ভাবলেন, সময় হয়ে গেছে, এবার এই ভক্তকে সাহায্য করার সময় এসেছে।
পরের সোমবারের সকাল ধর্মদাস তার স্ত্রী শান্তিকে বলল, আজ আমার সোমবারের ব্রত, ঘরে যাই একটু আধটু শস্য বাকি আছে, তাই দিয়ে কিছু রান্না করে দিও। মন্দির থেকে ফিরে দুপুরে অল্পটুকু গ্রহণ করব। শান্তি মন খারাপ করে মাথা নেড়ে সম্মতি দিল। ঘরে ছিল মাত্র এক মুঠো চাল আর চিমটি দুই ডাল। সেইটুকু দিয়ে সে সামান্য খিচুড়ি বানালো, যা তাদের দুই সন্তানের পেটও ভরাতে যথেষ্ট নয়। ধর্মদাস মন্দির থেকে ফিরল, শরীর ক্লান্ত, মন উদ্বিগ্ন, তবুও হৃদয়ে অবিচল মহাদেবের নাম। বাড়ির বাইরে ছোট্ট চৌকাঠে বসতেই হঠাৎ এক দুর্বল, কেঁপে থাকা বৃদ্ধ ভিক্ষুক তার কাছে এসে দাঁড়াল। তার পোশাক ছেঁড়া, গায়ে হাড় বেরোনো অবস্থা, চোখ দুটো গভীর ক্ষুধায় বসে গেছে। কম্পিত কণ্ঠে সে বলল, বাবা, অনেক দিন ধরে আমি না খেয়ে আছি, শরীর আর চলছে না। তোমার ঘরে কি এক মুঠো খাবার আছে? খুব খিদে পেয়েছে, ভগবান তোমার মঙ্গল করুন। ধর্মদাস বৃদ্ধের দিকে তাকাল। এক মুহূর্তের জন্য মনে হল, আজ আমার ব্রত, ঘরে যেটুকু খাবার আছে তা আমার সন্তানের জন্য যথেষ্ট নয়, আমি নিজেও উপবাসে আছি। কিন্তু ভাবনাটি যত দ্রুত এসেছিল তত দ্রুত উধাও হয়ে গেল। তার ভিতরকার প্রকৃত ভক্তিটি জেগে উঠল। সে ভাবল, এ মানুষ নয়, এ যেন মহাদেবই আমার পরীক্ষা নিতে আমার দ্বারে এসেছেন। আমি কি করে এক ক্ষুধার্তকে খালি হাতে ফেরাই? প্রভু নিজেই তো বলেছেন, অতিথি দেব। সে উচ্চস্বরে ডাকল, শান্তি, দেখো এক ক্ষুধার্ত অতিথি আমাদের দোরগোড়ায় এসেছেন, যা আছে সব নিয়ে এসো। শান্তি ভিতর থেকে এলো। ভিক্ষুককে দেখে তার মনও নরম হয়ে গেল। সে ধীরে বলল, স্বামী, ঘরে মাত্র এইটুকু খিচুড়ি আছে, বাচ্চাদের জন্য যথেষ্ট হবে না। আপনি উপবাসে, আমিও প্রায় না খেয়ে আছি। ধর্মদাস মৃদু হেসে বলল, না শান্তি, অতিথি দেবতারই রূপ। আর এই মানুষটি দেখছ, অতি দীন, অতি অসহায়। তাকে খাওয়ানোই আমাদের সর্বোচ্চ কর্তব্য। চিন্তা করো না, মহাদেব সব দেখছেন। সে ভিক্ষুকের দিকে তাকিয়ে বিনম্রভাবে বলল, বাবা, ভিতরে আসুন, যা আছে মন থেকে আপনাকে অর্পণ করছি। ভিক্ষুক ধীরে ধীরে এসে চৌকাঠে বসল। শান্তি ভিতর থেকে পাতা ঢালা সেই অল্প খিচুড়িটুকু এনে দিল, যা এক শিশুর পেট ভরালেও বিস্ময় হতো। ভিক্ষুক খিচুড়ির দিকে তাকাল, তারপর ধর্মদাসের চোখের দিকে। বিস্ময় জিজ্ঞেস করল, বাবা, তুমি কি সত্যিই এ সবটা আমাকে দেবে? তুমি নিজে কি কিছুই খাবে না? শুনেছি তোমার ব্যবসাও নষ্ট হয়েছে, তুমি নিজেও বহুদিন না খেয়ে আছো, তোমার সন্তানেরও তো ক্ষুধা।
ধর্মদাস শান্ত চোখে উত্তর দিল, আপনি যা বলছেন সত্য। আমার জীবনে এখন দুঃসময়, ব্যবসা শেষ, ঘর ভেঙে গেছে। আজ আমার সোমবার ব্রত, আমার সন্তানও ক্ষুধার্ত। কিন্তু আমাকে ধর্ম শিখিয়েছে, ক্ষুধার্তকে অন্নদান সবচেয়ে বড় পুণ্য। এই অল্প খাবারও যদি আপনাকে না দিতে পারি, তাহলে আমার ব্রতের মূল্য কি? আমার ভক্তির মানেই বা কি? মহাদেবের কাছে আমি কখনো কিছু চাইনি, শুধু তার প্রতি নিখাত ভালোবাসা আর বিশ্বাস দিয়েছি। আমার বিশ্বাস, মহাদেব কারোর পেট খালি রেখে ঘুমোতে দেন না। আপনি এটা গ্রহণ করুন। ভিক্ষুক আবার প্রশ্ন করল। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত গভীরতা। পুত্র, তোমার কি তোমার নিয়তির ওপর কোনো অভিযোগ নেই? মহাদেবের ওপর রাগ হয় না? তিনি তোমাকে এমন দুঃখের অবস্থায় থাকতে দিলেন, এতে তোমার মন কাঁদে না? ধর্মদাস মৃদু হেসে বলল, অভিযোগ? না বাবা, কিসের অভিযোগ? আজ যে অবস্থায় আছি সেটা আমার নিজেরই কর্মফল, অথবা হয়তো এ মহাদেবেরই কোনো পরীক্ষা। আমি তো তার দাস। সুখ দুঃখ সবই তার ইচ্ছা, তার লীলা। হ্যাঁ, কখনো কখনো মন কষ্ট পায়, কিন্তু আমার বিশ্বাস তা কোনোদিনই নড়ে না। তিনি যা করেন নিঃসন্দেহে মঙ্গলের জন্যই করেন। ভিক্ষুক গভীর নিঃশ্বাস নিয়ে ধীরে ধীরে সেই সামান্য খিচুড়িটুকু খেতে লাগল। ধর্মদাস ও তার স্ত্রী শান্তি তার দিকে তাকিয়ে রইল। নিজেদের পেট জ্বললেও মনে অদ্ভুত এক শান্তি। খিচুড়ি শেষ করে ভিক্ষুক যখন মুখ তুলল, তার চোখে আর ক্ষুধার যন্ত্রণা নেই, ছিল এক দিব্যি দীপ্তি। তার ক্ষীণ দেহ থেকে যেন অলৌকিক জ্যোতির ঝলক বেলোতে লাগল। ফাটা কাপড়ের জায়গায় প্রকাশ পেল দিব্য বস্ত্র। দেহটি ক্রমেই বিশাল, তেজস্বী, মহিমান্বিত হয়ে উঠল। ধর্মদাস ও শান্তি স্তব্ধ। তাদের চোখ বিস্ফারিত হয়ে গেল, কারণ তাদের সামনে দাঁড়িয়ে থাকা লোকটি আর কোনো সাধারণ ভিক্ষুক নন, তিনি স্বয়ং ত্রিলোকনাথ মহাদেব। চন্দ্রশোভিত জটাজুট, গলায় সাপ, হাতে ত্রিশূল ও ডমরু। তার জটাজুট থেকে গঙ্গার ধারা নেমে আসছে, আর তার সমগ্র দেহ থেকে ছড়িয়ে পড়ছে ব্রহ্মাণ্ডময় আভা।
ধর্মদাস ও শান্তি ভয়ে ভক্তিতে কাঁপতে কাঁপতে হাঁটু গেড়ে বসে পড়ল। হাত জোড় করে মাথা নিচু করে দিল। চোখ দিয়ে গড়িয়ে পড়ল অশ্রুধারা। সেটা আনন্দের, কৃতজ্ঞতার আর নিজেদের চোখে ঈশ্বরকে দেখার পরম সৌভাগ্যের অশ্রু। মহাদেবের গুরুগম্ভীর অথচ স্নিগ্ধ কণ্ঠ ভেসে এল, উঠো আমার প্রিয় ভক্ত ধর্মদাস, উঠো আমার কন্যা শান্তি। বহু বছর ধরে তোমাদের অটুট ভক্তি আর দানের মন আমি পর্যবেক্ষণ করেছি। আজ আমি তোমাদের পরীক্ষা নিয়েছিলাম, আর তোমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। নিজেদের কষ্টের মাঝেও তোমরা বিশ্বাস হারাওনি, শেষ গ্রাস পর্যন্ত একজন ক্ষুধার্তকে দান করেছ। তোমাদের এই নিঃস্বার্থ মন, এই অটল ভক্তি আমার হৃদয় স্পর্শ করেছে। মহাদেব আশীর্বাদের হাত তুললেন। হে ধর্মদাস, আজ থেকে তোমাদের জীবনের সব দুঃখ কষ্ট দূর হল। তোমার হারিয়ে যাওয়া ব্যবসা শুধু ফিরে আসবে না, আগের থেকে 10 গুণ বেশি উন্নতি করবে। তোমাদের সমস্ত ঋণ মুক্ত হবে। যারা তোমাদের অপমান করেছে তারাই এসে ক্ষমা চাইবে। তোমাদের ঘর তোমাদের কাছে ফিরে আসবে। তোমরা আবার সমৃদ্ধিতে ভরে উঠবে। তিনি আরও বললেন, তোমাদের সন্তানরা সুখে শান্তিতে জীবন কাটাবে। শান্তি, তোমার জীবনে কোনো অভাব আর থাকবে না। এ শুধু ধনসম্পদের আশীর্বাদ নয়, আমি তোমাদের দিচ্ছি মানসিক শান্তি, আধ্যাত্মিক উন্নতি আর পরিতৃপ্তির বরদান। ধর্মদাস, তোমার নাম যুগের পর যুগ স্মরণ করা হবে এক সত্যিকারের ভক্ত ও উদার হৃদয়ের মানুষ হিসেবে। তোমার ভক্তি তোমাকে দিয়েছে এ পৃথিবীর সবচেয়ে অমূল্য সম্পদ, আমার প্রেম এবং আমার আশীর্বাদ। একথা বলে মহাদেব অদৃশ্য হয়ে গেলেন। কিন্তু তার ঐশ্বরিক আলো এবং আশীর্বাদের ধ্বনি ধর্মদাস ও শান্তির হৃদয়ে অনন্তকাল প্রতিধ্বনিত হতে লাগল। দুজনেই সেখানে দাঁড়িয়ে রইল, স্তব্ধ, আনন্দে আপ্লুত আর গভীর কৃতজ্ঞতায় ভরে ওঠা। তাদের চোখ দিয়ে এখনও অশ্রুধারা গড়িয়ে পড়ছে। তবে এ আর কষ্টের অশ্রু নয়, এ ছিল অপরিসীম আনন্দের অশ্রু। এর পরের দিন থেকেই ধর্মদাসের জীবনে শুরু হল একের পর এক অদ্ভুত পরিবর্তন। সকালে দরজায় কড়া পড়ল। এক ধনী শেঠ তার বাড়িতে এসে দাঁড়াল। সেই সেই পুরনো গ্রাহক, যাকে কোনো এক সময় ধর্মদাস বিপদের দিনে সাহায্য করেছিল।
শেঠ বলল, ধর্মদাস ভাই, শুনেছি আপনার ব্যবসা বন্ধ হয়ে গেছে। আপনার সততা আর পরিশ্রমের আমি সবসময় ভক্ত ছিলাম। আমি চাই আপনি আমার সঙ্গে মিলে ব্যবসা করুন। মূলধন আমি দেব, আপনার যত ঋণ আছে সব শোধ করে দেব। আপনি শুধু আপনার নিষ্ঠা আর বুদ্ধি দিয়ে কাজ চালিয়ে যান। ধর্মদাস বিনয়ের সঙ্গে নিজের সব দুঃসংবাদ শেঠকে জানাল। শেঠ হাসি মুখে বলল, এসবের কোনো গুরুত্ব নেই, আমার আপনার প্রতি বিশ্বাসই সবচেয়ে বড়। এ কথা শুনে ধর্মদাসের চোখে আবার জল এসে গেল। এবার বিশ্বাসের জল, আশার জল। কয়েকদিনের মধ্যেই শেঠের সাহায্যে ধর্মদাস আবার ব্যবসা শুরু করল। কিন্তু এবার যেন মহাদেবের আশীর্বাদ আগুনের শিখার মতো তার পথকে আলোকিত করতে লাগল। ব্যবসা এমন গতিতে বাড়তে লাগল যে অতীতের সব ক্ষতি মুহূর্তের মধ্যে পুষিয়ে গেল। তার নতুন পণ্য, পুরনো সুনাম আর নতুন উদ্যম সব মিলিয়ে এক অবিশ্বাস্য সাফল্যের কাহিনী রচনা করতে লাগল। তার গুদাম আবার মালপত্রে ভরে উঠল, দোকান আবার আগের মতো লোকজনে পরিপূর্ণ থাকত।
যারা একসময় তাকে দেখলে পথ ঘুরিয়ে যেত, আজ তারাই এসে তার পরামর্শ চাইতে লাগল। একটির পর একটি তার সমস্ত ঋণ শোধ হয়ে গেল। তার পুরনো ভব্যাংশু বাড়িটিও ফিরে পেল সে। ধর্মদাস তার অর্জিত সমৃদ্ধিকে কখনো নিজের মধ্যে আটকে রাখেনি। সে জানত এটা মহাদেবের কৃপা, তাই সে সেই সম্পদকে ব্যয় করল সঠিক জায়গায়। গরিবদের সাহায্য করল, মন্দিরের সংস্কার করাল, এতিমখানা বিদ্যালয়ে দান করল। ধর্মদাস তার সোমবারের উপবাস কোনোদিন বাদ দেয়নি। এখন তার ভক্তিতে যোগ হয়েছে এক নতুন অনুভূতি, কৃতজ্ঞতা। প্রতি সোমবার সে মন্দিরে গিয়ে মহাদেবের সামনে মাথা ঠেকিয়ে বলত, প্রভু, তোমার কৃপাই আমাকে আবার মানুষ করেছে। শান্তি, তার স্ত্রী, সবসময় পাশে ছিল। সে তার স্বামীর ভক্তি, ধৈর্য এবং সততার ওপর গর্ববোধ করত। তাদের সন্তানরাও বড় হয়ে নম্র, ধার্মিক এবং সৎ মানুষ হিসেবে গড়ে উঠল। ধর্মদাসের জীবন যেন সবার জন্য এক শিক্ষা হয়ে দাঁড়াল। সত্যিকারের ভক্তি, নিঃস্বার্থ সেবা এবং বিপদের সময়ও ধৈর্য না হারানোর ফল একদিন না একদিন অবশ্যই মেলে। সময় যতই কঠিন হোক, যদি আমরা ধর্মের পথে থাকি, ঈশ্বরে অটুট বিশ্বাস রাখি এবং নিজের কর্তব্য পালন করি, তবে একদিন দেবকৃপা অবধারিত। সেই আশীর্বাদ কখনো ভুল পথে যায় না। মহাদেব কখনোই তার সত্যিকারের ভক্তদের একা ফেলে রাখেন না। পরীক্ষা কঠিন হতে পারে, পথ কণ্টকময় হতে পারে, কিন্তু তার আশীর্বাদ সেই পরীক্ষার চাইতে হাজার গুণ বেশি গভীর আরসীন।
ধর্মদাসের এই কাহিনী আজও আমাদের শিখিয়ে যায়, জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে, প্রতিটি চ্যালেঞ্জে আমাদের বিশ্বাস যেন টলে না যায়, কারণ শেষমেশ জয় হয় সত্যের, শ্রদ্ধার আর অটল ভক্তির। বন্ধুরা, এই ভিডিওতে সোমবার ব্রতের এই পবিত্র গল্প এখানেই সমাপ্ত। আমরা প্রার্থনা করি ভগবান শিবের কৃপা আপনাদের সবার ওপর সর্বদা বর্ষিত হোক। আপনাদের জীবনে থাকুক সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তির অবিরাম প্রবাহ। এই বিশেষ দিন শুধু ভক্তিভাবেই ভরিয়ে তোলে না, এ নিয়ে আসে একতা, ভালোবাসা আর অটুট আস্থার বার্তা। সোমবার ব্রতের এই পবিত্র গল্প শোনার জন্য হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ। আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মতামত এবং অনুভূতি শেয়ার করবেন এবং হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনাদের একটি ছোট্ট কমেন্ট শুধু আপনাকেই অনুপ্রাণিত করবে না, অন্য দর্শকদের জন্য হয়ে উঠবে ভক্তি আর শ্রদ্ধার উৎস। হর হর মহাদেব।